যে কোনো জিনিসের ধারাবাহিকতা থাকলে প্রত্যেক সময় নিজের উন্নতি করতে থাকতে পারলে এক সময় সাফল্য ইনশাল্লাহ ধরা দিবি। বসে বসে একটু টিকটক দেখতেছিলাম, একটা ভিডিও আমার সামনে আসলো, এসব করলাম আপনাদের সাথে ভিডিওটা নিয়ে কিছু কথা বলি। আসলে ভিডিওটা খুব বেশি এক্সেপশনাল বা আশ্চর্যজনক কিছু এমন না, একটু টিকটক দেখতেছিলাম, টিকটকের মধ্যে এই ক্লিপটা একটু লক্ষ্য করে দেখ।
একটা ভিডিও ছাড়ছিলাম যেটাতে মানে পঞ্চাশটা ভিউয়ার ছিলাম ইউটিউবে, তার মধ্যে অর্ধেকের বেশি আমার মা আর বাবা। তাও একটা ভিডিও হ্যাং হয়ে যাচ্ছিল, রিফ্রেশ করে বারবার পারতেছিল। আমি আরো ঝাড়ি দিচ্ছিলাম, ভাই রিফ্রেশ করো না, অ্যাভারেজ ওয়াচ টাইম কমে যাচ্ছে ভিডিও। না
কারণ বর্তমানে যে কয়েক মিলিয়ন সাবস্ক্রাইবার, চার থেকে পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার, তারও এক সময় পঞ্চাশটা করে ভিউজ আসতেছিল এবং এই ভিউজগুলো করতেছিল কেন তার মা বাবা এমন, এবং তিনি এমন ছিল যে রিফ্রেশ করো না, রিফ্রেশ করলে ইডো ওয়াচ টাইম কমে যাইতে আছে, মনিটাইজেশনটা মানে ওই সময় কাছাকাছি হইতেছিল। মানে আমার মনে করি যে প্রত্যেকটা জার্নিতেই একটা স্ট্রাগল পিরিয়ড থাকে। স্ট্রাগল পিরিয়ডটা হয়তো কেউ অনেক লং মেয়াদি হয়, কেউ হয়তো শর্ট মেয়াদি, কিন্তু প্রত্যেকজনেরই আমি ব্যক্তিগতভাবে মনে করি অন্তত ইউটিউব জার্নির ক্ষেত্রে একটা স্ট্রাগলের গল্প থাকে। এটারে কিরা কিভাবে এনজয় করে বা কিভাবে দেখতে পারে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনি এটারে এনজয় করতে না পারলে বা এই ধরনের স্ট্রাগল আইতে পারে, এটা যদি মন মানসিকতার মধ্যে না রাখতে পারেন, আমার মনে হয় না যে খুব ভালো কিছু করা যায় ইউটিউব বা কোনো প্ল্যাটফর্মে। নিজের গল্পরে নিজে বিশ্বাস করতে হয় যে না এটা আসলে সম্ভব এবং আমি করতে পারবো। আর তাছাড়া যদি উনারে আরো একটা ওই উপস্থাপিকা, আমি পরে আবার ইন্টারভিউটা দেখি, উপস্থাপিকা বলছিল যে আসলে কোনো সময় আপনি হতাশ হন না, এমনি একটা প্রশ্ন করছিল। উনি একটা কথা কইছিল যে এটা আমার হবিটের মধ্যে ছিল, এমন হবিটের মধ্যে চলে থাকলেও যে মানে হ্যাবিট
হতাশ অনেস্টলি হয়নি, কারণ ওইরকম ওই মাইন্ডসেটটা নিয়ে যে আসিনি যে কেউ আমার ভিডিও দেখবে। যখন ওই পাসপোর্ট ভিডিওটা ভাইরাল হয়েছিল আমার মনে আছে, এটা হচ্ছে মানে পুরো চার বছরের ভিডিও বানানোর পরে নেক্সট তিন চার দিন আমার ঘুম হচ্ছিল না, মানে আমি রাত তিনটায় ঘুমাইতাম, ভোর ছয়টায় ঘুম থেকে উঠে চেক করতাম যে কত ভিউ হচ্ছে।
যে মানে হ্যাবিট ছিল, একটা ভালো লাগা ছিল, কাজ করতেছিল হ্যাবিট হিসাবে। কিন্তু হ্যাবিট থাকলেও উনি আবারও প্রশ্ন করছিল যে হ্যাবিট থাকলে কি এতগুলো করা যায়? কয় না, এটা প্রধান হ্যাবিট ছিল। আমি বলছি যে আপনি যেটাই করেন, এটা যদি এনজয় না করতে পারেন, এটা শুধু টাকার জন্যই করেন, তাহলে আমার মনে হয় না যে খুব বেশি সময় টিকা যায়। আবার যতই ভালো মানের কন্টেন্ট, উনি কিন্তু ওই সময় বাইরে ঘুরতেছিল, অনবরত ঘুরতেছিল। আপনি খুব ভালো কন্টেন্ট বানাইলেও যে খুব ভালো ই পাবেন জিনিসটা এমন না, ওই সময়টা পর্যন্ত যাওয়া দরকার। আমার মনে হয় যে প্রত্যেকজনেরই যে কাজটা, এটা হচ্ছে ডিসিপ্লিনের সহিত করে যাওয়া উচিত এবং নিজের মধ্যে আত্মবিশ্বাসটা, নিজের কন্টেন্টের প্রতি ভালো লাগা জিনিসটা থাকলে টুডে টুমরো হয়তো খুব কেউ মিলিয়ন বিলিয়নে হিট করে দেয়, কেউ মিস্টার বিস্ট হয়ে যায় বা কেউ নাদির অন the গো হয়, কেউ হয়তো অত কাছাকাছি যাইতে পারে না, এক লাখ ফলোয়ার, দশ লাখ ফলোয়ার, বিশ লাখ ফলোয়ার এই শেষ করে। আমি মনে করি ফলোয়ারটাই শেষ কথা, আলটিমেটলি কথা না যে আপনি আপনার কাজটা কতটা এনজয় করলেন, এটা একটা বিষয়। টাকা ঠিক আছে, পূর্বে আমাদের জীবনের জন্য টাকা দরকার, কিন্তু টাকাটাই মেইন বিষয় করে আমি মনে করি না যে কারো ইউটিউব জার্নি স্টার্ট করা উচিত বা না। আমি আসলে এমন কেউ না, আমার চ্যানেলে সাত থেকে আটটা সাবস্ক্রাইবার, যে আমি অনেক জ্ঞান দেওয়ার মতো বা আমার কোনো যোগ্যতা আছে জিনিসটা এমন না। আমার জাস্ট ওর ওই জিনিসটা দেখে নিজের মধ্যে একটু হতাশা লাগতেছিল, যে তাই হিসাব করলাম আপনাদের জন্য একটা ভিডিও বানাই, যে আসলে দেখবেন সবার জীবনে একটা না একটা স্ট্রাগলের গল্প থাকে। হয়তো আমরা অনেকের তো জানি, অনেকের তো জানি না। আজকে যারে দেই মিলিয়ন সাবস্ক্রাইবার, আমরা চিন্তা করি আজ বাদে কালে একটা ইউটিউব চ্যানেল খুলবো, তার মধ্যে হয়ে যাবো। কিন্তু আমি বুঝেছি যে নাদির দেখো এত মানে বিশ্ব এত এত জায়গায় ঘুরে ভিডিও বানায়, তারও কিন্তু একটা সময় স্ট্রাগলের গল্প গেছে, মানে মা বাবা বা খুব আপনজন ছাড়া কেউ দেয় না। এখন হয়তো ভিডিও ছাড়লে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসে, এখন আর ওই জিনিস লইয়া আর ইউ করার কিছু নাই। কিন্তু আমার দ্বারা মনে হইলে যে সবার জীবনেই একটা স্ট্রাগলের গল্প থাকে। আসলে আমরা প্রত্যেকেই যারা ইউটিউব জার্নি স্টার্ট করতে চাই বা ভিডিও মেক করতে চাই, এই জার্নিটা অনেকজনই আমরা সাজিয়ে যাই বা নিজের ধৈর্য রাখার যে ক্ষমতা এটা হারাই ফেলাই, যে কিছু সময় পর মনে হয় না, মনে হয় যে আমার দ্বারা হইবে না বা আমার গল্প যাইতেছে না। আমার ব্যক্তিগত মতামত, যাই পছন্দ ক্যামেরা ধরো, শুট করো, তৈরি করো, বানাও, কয়টা কি আসলো না আসলো আবার প্রথম ভিডিও থেকে পরের ভিডিওটা ইমপ্রুভ, টাইটেল হইতে পারে, ডিসক্রিপশন হইতে পারে, হ্যাশট্যাগ হইতে পারে, থাম্বনেল হইতে পারে। আমার মনে হয় যে সব কিছু ইমপ্রুভমেন্টের মধ্যে রাখলে এক সময় না এক সময় অটোমেটিকলি ফর্মে চলে আসে। রিপন মিয়া কি আমার দ্বারা সবসময় রিপন মিয়ারে লাগে যে প্রতিবাদে শুধু কনসিস্টেন্সি, ধারাবাহিকতা জিনিসটা ছিল রিপন মিয়ার মধ্যে। আজ হয়তো এক নামে করলে রিপন মিয়াকে এরা সবাই চেনেন, কিন্তু আমি মনে করি যে যে কোনো জিনিসের ধারাবাহিকতা থাকলে প্রত্যেক সময় নিজের উন্নতি করতে থাকতে পারলে এক সময় সাফল্য ইনশাল্লাহ ধরা দিবি।